إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই জবান করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين آمنوا
আল্লাহু আকবার।
إن الذين آمنوا والذين هاجروا
আল্লাহু আকবার।
إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله
আল্লাহু আকবার।
أولئك يرجون رحمة الله.
আল্লাহু আকবার।
الله أكبر. بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার।
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
আল্লাহু আকবার।
الله أكبر. بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার।
ومن أحسن قولا ممن دعا إلى الله
আল্লাহু আকবার।
وعمل صالحا وقال إنني من المسلمين.
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সংসদের আলো। নারে তাকবীর।
عن أنس بن مالك رضي الله تعالى النبي صلى الله عليه وسلم قال: يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يسير ما يزين شيرة ثم يخرج من النار. من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يسير برة ثم يخرج من النار. من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يزين الذرة رعاه المسلمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা
وعلى آل سيدنا
হাবিবিনা মুহাম্মদ।
জেনে ভরে জুলুমি করে এমনই ভাঙা যাবে না, অত্যাচারীর শিকনি দিয়ে এমনই বাধা যাবে না। চিনি ভরে জুলুমি করে এমনই ভাঙা যাবে না, অত্যাচারীর শিকনি দিয়ে এমনই বাধা যাবে না। ঠিক না? মোরা শক্ত হব সীসারি মতো, আসিবে আসুকি বাধা যত। শক্ত হব সীসারি মতো, আসিবে আসুকি বাধা যত।
লক্ষ প্রাণীর ঘুম ঝরাবো, ঠিকই পরাজয় মানিব না, ঠিকই পরাজয় মানিব না। চিনি ভরে জুলুমি করে এমনই ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না, ঠিক না? হতাশি কেন বন্ধু তুমি পরম শপথ না, অন্তে সুধিনি কণ্ঠে তোমার বিপিন বিগানে গাও। হতাশি কেন বন্ধু তুমি পরম শপথ না, অন্তে সুধিনি কণ্ঠে তোমার বিপিন বিগানে গাও। শহীদিরা আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না, ঠিক না? শহীদানের কাফেলা চলবে বিরা, অসুখে যত বিপত্তি বাধা হোক যত বদনাম, শহীদানের কাফেলা চলবে বিরা। অসুখে যত বিপত্তি বাধা ওকে যত বদনাম, শহীদিরা আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমনই বাধা যাবে না। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? একটু আওয়াজ দিই, প্রশংসা আদায় করবো কার? আমরা যারা এখানে বসে সবার তো কণ্ঠ আছে নাকি? বোবা টোবা কেউ নাই তো? কথা বলেন, বোবা কেউ নেই তো? আমরা আসলে নামাজের একটা আদাব আছে, আগের কথা পূরণ করা, কথা বলেন ঠিক কিনা? তা আমরা যে পিছনে বসেছি মনে হচ্ছে ওখানে আওয়ামী লীগ, এখানে জামাত, এখানে বিএনপি, ওখানে ধানের শীষ নাকি? যেভাবে সিটে সিটে বইছে তো বড্ড ভালো দেখা যায় না, বুঝলেন? একটু আইটু একটু বসা যাবে?
একটু আগায় বসি ভাই, একটু আগায় বসেন, একটু আগায় আসি। আলহামদুলিল্লাহ। তারপরে এখানে বসেছি আল্লাহর ঐশী বাণী কোরআনুল কারীম থেকে কথা শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এতদিন ওলামায়ে কেরাম সতেরো বছর কোরআনুল কারীমের কথাগুলো জবানের মধ্যে উন্মুক্তভাবে বলতে পারো নাই। আজ এক শ্রেণী আবু জাহেলের গোষ্ঠীরা কোরআনুল কারীমের মাহফিলে এসে একশো চুয়াল্লিশ ধারা জারি করে কোরআনের কথাগুলি স্তব্ধ করার ষড়যন্ত্র করতে। কথা বলা ঠিক কিনা মুসলমান? এখন বাংলার জমিন আল্লাহর গুড়াবাড়া, ওলি আল্লাহর বাংলার জমিন, শাহ মখদুম শাহ পরানের বাংলার জমিন। আমরা চাই বাংলার জমানাত কোরআন রাজ কায়েম হোক, কোরআন দিয়ে বাংলার জমিন প্রতিষ্ঠিত হোক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, আমরা চাই। কথা বলা ঠিক কিনা? আমরা তো চাই কোরআন দিয়ে বাংলার জমিন চালুক। এক শ্রেণীর মানুষ সেটাও চাইতেছে না, বুঝছেন? এতদিন মাশাআল্লাহ একটা লাউ ছিল, লাউটা এখন মাশাআল্লাহ বিদানি সারাটা কদু আছে। কিতা কথা কয়, একটু গল্প করি ভাই, আমি সিলেটি কথা কই কিছু কিছু, বুঝলেন? একটা বাবার একটা আদরের সন্তান ছিল, বিয়ে দেয় না, যে বিয়ে দিলে বউর কথা শুনে মাশাআল্লাহ আমার সন্তানটা আলায় ফেলাম। এর জন্য কি করলেন, বৃদ্ধ হয়ে গেছে, তারপরে সন্তানটারে বিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছে যে বেটারে তোমার একটা বিয়ে দিতে চাই, তোমার মা তো রান্না বান্না করতে পারে না, একটা বিয়ে করে একটু আমার শান্তি দাও। তো বিয়ে করে লয়ে আইছে। তো নতুন বউ কি ঘরে থাকলে পরে কি মাশাআল্লাহ, নতুন বউ ঘরে থাকলে কি আসার সাথে সাথে কি শাশুড়ি আমার রান্না করতে দেয়? কয়েকদিন আগে বলে যে কতটুকু লবণ দিতে হবে, কতটুকু তরকারি তেল দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, মরিচ কতটুকু দিতে হবে, আগে শিখায়। কথা বলেন ঠিক, আগে একটু শেখায়। তারপর চোদ্দ পনেরো দিন বিশ দিন যাওয়ার পরে এবার পাতিলটা ধরিয়ে দেয়, মা যাও টিবল থেকে এই চাউলের পাতিলটা তুমি একটু চাউলটা ধুয়ে নিয়ে এসো। বলে কি বলে না? তো মাশাআল্লাহ যেই চাউল ধুইতে যাই কলের পিঠে বসে, এবার ওই পাতিলের মধ্য থেকে বৌমার স্বভাব খারাপ, ওই চাইল এক মুঠ লইয়ে গালের মধ্যে দিয়ে চাবা চাবা খায়। কি করে? চাবা চাবা চাল খায়। তেমন সময় শ্বশুর আব্বার নজরে পড়ে গেছে যে বৌমার স্বভাব তো বড্ড ভালো না। বেটারে বুঝাইছি, এরে ঘরে রাখলে অশান্তি শেষ থাকবি নিকো, আয় রোজগার হবি না, আয় উন্নতি হবে নিকো, এর তালাক দাও। কি করো? তালাক দাও। তো বেটা আলামুল আসলে তালাক দিয়ে দিছে, আর একটা নিহি করাইছে। ওই পনেরো দিন পরে আবার বাসালে শাশুড়ি আম্মা কইছে ওই বৌমাটা, নতুন বৌমারে বলছে, যাও তুমি একটু চাউলটা ধুয়ে নিয়ে এসো। মাশাআল্লাহ ও আবার চাউল ধুইতে গেছে টিউবওয়েলের উপরে, টিউবওয়েলের উপর চাউল ধুবে, তারপরে মাশাআল্লাহ ও আবার এক মুঠ চাউল হাতের মধ্যে কইরে মাশাআল্লাহ ও আবার চাবা খায় না, ও চাউল আবার গিলেই খায়। কথা হয় না, কথা হয় না। তো বাংলাদেশে এতদিন কিছু মানুষ চাল চাবা চাবা খাইছে, এখন কিছু মানুষ গিলে খাওয়ার ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী সাহেব বাংলার জমানে বলেছিল, ভাগ্যাকাশ আজকে কালো মেঘ জন্ম নিয়েছে, যদি প্রতিহত না করতে পারো তোমাদের কপালে শিথিল দুঃখ আছে। কথা বলো ঠিক কিনা মুসলমান? এখন বাংলার জমানে পূর্ব আকাশ আবার কালো মেঘ জন্ম নিয়েছে, যদি এটাকেও যদি বাংলার তাওহীদ জনতা যদি প্রতিহত না করতে পারো, সতেরোটা বছরের মতো চৌত্রিশ বছর তোমাদের কেঁদে মরতে হবে। তবু তোমরা আজকে এই বাংলার জমানে চৌত্রিশ বছর কেঁদে মরলেও আজকে সেই শান্তি ফিরে আনতে পারবে না। কথা বলা ঠিক কিনা? এবার আমরা একটু লাগানির সময় এই বছরটি একটু দেখে শুনে লাগাবো, রাজি আছেন? একটু দেখে শুনে লাগাবেন। আমি আর বেশি কিছু কব না, ছোট্ট মানুষ, বেশি করলে আবার মহিমান খালার গায়ে উঠে পড়বানি, বুঝছেন তো? যাই হোক, আমরা এখানে বসেছি কোরআন শোনার জন্য। কি শোনার জন্য? এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এমন কোন বিষয়াদি নাই যে তিনি দেননি। কথা বলেন, এমন কোন বিষয়াদি নেই যে আল্লাহ তাআলা দেননি। আবার এখানে যারা বসেছি তাহলে আমরা শুকুর সুজুদ আদায় করবো কার? জোরে বলে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ সালাম পাঠ করে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী, এটা পাবনা জেলার ঐতিহ্যবাহী পাবনা জেলার অন্তর্গত
সুজানগর
সুজানগর থানার অন্তর্ভুক্ত খয়রান শহীদদের রুহের মাগফিরাত কামনায় খয়রান যুব সমাজের উদ্যোগে আজকে অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ তোজাম্মেল হক খান সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, আল্লাহ থেকে হায়াত দেবা দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
খয়রান
এবং আজকের মাহফিলের চিফ গেস্ট প্রধান অতিথি প্রধান তাফসীর কারক আমার বন্ধুবর হাফিজ কারি মাওলানা আহসান আল ওসামা সাহেব, আল্লাহ থেকে হায়াত দেবা দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আমরা যারা এখানে বসেছি, এই যে দেখেন আরো অনেক ওলামায়ে কেরাম আলোচনা করে, আমার পূর্বে আলোচনা করেন হযরত মাওলানা আলমগীর হোসেন সাহেব, এবং আমার সামনে বসে থেকে আমার দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক এক ঝাঁক যুবকেরা, তরুণেরা আমার পদ্মার অঞ্চলে বসে আছেন, আবার অবলা, অসহায়া, আবেদা, সলেহা, নিক্ষার মা এবং বোনেরা, আমার অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো সালাম মোবারক প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? এখন আমি কিছু প্রশ্ন করবো, আপনারা অ্যান্সার দিবেন, রাজি আছেন? আমরা যে এই যে সামিয়ানার নিচে বসেছি, এই জায়গাটা কি কোনো সাধারণ জায়গা? এটার নাম কি? জান্নাতের বাগান। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যেখানে কোরআন কারীমের কথা হয় সেটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। এবার জান্নাতের বাগান, এই দুনিয়ার জান্নাত চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। এই জান্নাতের বাগান হয়তো একটার পরে আর থাকবে না, কথা বলেন। কিন্তু আমাদেরকে এই দুনিয়ার জান্নাত থেকে, এই দুনিয়ার জান্নাত থেকে সত্যকারের জান্নাত তালাশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেমন করে তালাশ করবে? দুনিয়ার থেকে যদি কিছু নসিহা গ্রহণ করেন, তাহলে এই দুনিয়ার জান্নাত থেকে, দুনিয়ার জান্নাত থেকে যদি কিছু নসিহা গ্রহণ করা যায়, এই জান্নাত থেকে সত্যকারের জান্নাত আদব দিয়ে আল্লাহ জাল্লে জাল্লাহু জাল্লে শানহু পাঠিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হাদা বায়ানুন লিন-নাসি ওয়া হুদান ওয়া মাউইযাতুন লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলেছে, বান্দা বান্দি শোনো, তোমাদের মাঝে আমি আল্লাহ তাআলা একটা ঐশীবাণী দিয়েছি, ওই শিবানীটির নাম হলো কোরআনুল কারীম। নাম কি কথা বলেন? ওই শিবানীটির নাম হলো কোরআনুল কারীম। পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ এই কোরআনুল কারীমটাকে আল্লাহ তাআলা বললেন, মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমটা নাজিল করে দিলাম। মানে কেন কোরআনুল কারীমটা নাজিল করলেন? আল্লাহ তাআলা বললেন, মানব জাতির জন্য এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা বক্তব্য করে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছে। এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা গাইডলাইন হিসেবে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছে। যদি কোনো মানুষ এই জামানার মধ্যে কোরআনুল কারীমটাকে যদি গাইডলাইন হিসেবে যদি অ্যাকসেপ্ট করে নাও, বক্তব্য রূপে যদি গ্রহণ করে নাও, তাহলে এই দুনিয়ার জান্নাত তোমরা দেখতে পাচ্ছ না। এই দুনিয়ার জান্নাত থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা একটা জান্নাতি ফুলের মালা গলায় দিয়ে সত্যকারের জান্নাত আরব দিয়ে আল্লাহ তাআলা পৌঁছে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।